বন্ধুরা, আজকে আমরা সকলে কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। প্রথম কোশ্চেন হচ্ছে, সংবিধানে কোন ধারায় অধীনে জগদীপ ধনকর পদত্যাগ জমা দিয়েছিলেন? কত নম্বর ধারা অনুসারে? বলে ফেলো সকলে, কত নম্বর ধারা অনুসারে দিয়েছিল? উত্তর তো তোমাদের দেখতেই পাচ্ছ, প্রথম কোশ্চেন সাতষট্টিতম ধারা অনুসারে। পরের কোশ্চেন আমরা যাব, কিন্তু চ্যানেলটিকে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী কোশ্চেনের দিকে আমরা যাব। পরবর্তী কোশ্চেন আমাদের বলছে, কোন রাজ্য সম্প্রতি সুপ্ত যক্ষ্মা সংক্রমণ শনাক্ত করার জন্য সিওয়াই টিবি ত্বক পরীক্ষা চালু করেছে? কি করেছে? সিওয়াই টিবি ত্বক পরীক্ষা চালু করেছে। উত্তর হবে এটা কেরালা। কি হবে উত্তর এটা? এটা হবে কেরালা। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন আমরা এলাম। পরবর্তী কোশ্চেন কি বলছে? সম্প্রতি খবরে দেখা যাওয়া লিরিওথেমিস আব্রাহামি কোন প্রজাতি? এটা অপশান কি হবে? এটা অপশান হবে ড্রাগন ফ্লাই। কি অপশান? এটা হবে ড্রাগন ফ্লাই। নেক্সট, পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে আমরা যাব। পরবর্তী কোশ্চেন বলছে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিবস কবে চালু হয়? বলে ফেলো সকলে, এটা তো তোমাদের সকলে জানা কোশ্চেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশংসা দিবস কবে চালু হয়? অপশান, অপশান হবে ষোলোই জুলাই। কি অপশান? এটা হবে ষোলোই জুলাই। বারবার বলছি, তোমাদের একটা লাইক, সাবস্ক্রাইব অনেকটা চ্যানেলটিকে আরও উৎসাহিত করবে এবং আরও নতুন নতুন ভিডিও আনবে। নেক্সট, পরবর্তী কোশ্চেন আমরা যাব। পরবর্তী কোশ্চেন, কিউএস বেস্ট স্টুডেন্ট সিটির দু হাজার ছাব্বিশ এ বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী মূল্যের শিক্ষার্থীর শহর হিসাবে কোন স্থান পেয়েছে? বলছে দু হাজার ছাব্বিশে বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী শিক্ষার্থীর শহর কোন শহর স্থান পেয়েছে? অপশান হবে দিল্লি। কি অপশান? এটা হবে দিল্লি। নেক্সট, পরবর্তী কোশ্চেন আমরা যাব। নেক্সট, পরবর্তী কোশ্চেন, কোন দেশ দু হাজার পঁচিশ সালের ফিদে দাবা বিশ্বকাপ আয়োজন করবে? কোন দেশ? অপশান হবে ভারত। অপশান কি? ভারত। দু হাজার পঁচিশে ফিদে কোন দাবা বিশ্বকাপ আয়োজন করবে? অপশান হবে কি? ভারত। নেক্সট, পরবর্তী কোশ্চেন আমরা যাব।
পরবর্তী কোশ্চেন আমরা এলাম, সম্প্রতি খবরে দেখা যাওয়া ইন্ডিয়ান অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? বলে ফেলো সকলে, এটা হবে কোন রাজ্যে? লাদাখ। অপশান কি হবে? লাদাখ। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা যাব। নেক্সট, এটা তো তোমাদের জানা কোশ্চেন যে প্রতি বছর কোন দিনটি জাতীয় পতাকা দিবস হিসাবে পালন করা হয়? বলে ফেলো। অপশান হবে, অপশান কি হবে? বাইশে জুলাই। অপশান বাইশে জুলাই। নেক্সট পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে আমরা যাব। বলছে ফিদে মহিলা বিশ্বকাপ সেমিফাইনালে পৌঁছে প্রথম ভারতীয় মহিলা গ্র্যান্ডমাস্টার কে হলেন? ফাইনাল বলেনি কিন্তু, বলেছে সেমিফাইনালে প্রথম ভারতীয় মহিলা গ্র্যান্ডমাস্টার কী হবে? অপশান হবে কোনেরু হাম্পি। কী হবে? কোনেরু হাম্পি। বারবার বলছি, আরও বিরাম ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, সকলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা যাব। পরবর্তী কোশ্চেন কি বলছে? সরকারি কর্মক্ষেত্রে নারীর কল্যাণ প্রচারের জন্য মহিলা আরোগ্যম কক্ষ কোথায় উদ্বোধন করা হয়েছে? কি বলছে? সরকারি কর্মক্ষেত্রে নারীদের জন্য কোথায়? অপশান বলে ফেলো, এটা খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। অপশান হবে কি? অপশান হবে নয়াদিল্লি। কি হবে? অপশান নয়াদিল্লি। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা যাচ্ছি। পরবর্তী কোশ্চেন বলছে, কি বলছে? খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আপকামিং পরীক্ষার জন্য। অপশান কি বলছে? সিভিল সার্ভিস ট্রেনিং ইনস্টিটিউটের জন্য জাতীয় মান টু পয়েন্ট জিরো কাঠামো কোন সরকারি সংস্থা দ্বারা তৈরি করা হয়েছে? বলছে সিভিল সার্ভিসের ট্রেনিংয়ের জন্য টু পয়েন্ট জিরো কাঠামো সরকারি সংস্থা দ্বারা তৈরি করা হয়েছে কোনটি? অপশান বলে ফেলো। অপশান হবে কি? অপশান হবে, অপশান বলে ফেলো। অপশান এ সক্ষমতা বৃদ্ধি। কী হবে অপশান? অপশান এ সক্ষমতা বৃদ্ধি। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা যাব। পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন বলছে, সম্প্রতি খবরে দেখা যাওয়া মাউন্ট কিলিমাঞ্জারো কোন দেশে অবস্থিত? বলে ফেলো সকলে। মাউন্ট কিলিমাঞ্জারো, এটা তো সবাই প্রত্যেকে পারবে। অপশান কী হবে? অপশান হবে তানজানিয়া। কী হবে? তানজানিয়া। নেক্সট, পরবর্তী কোশ্চেন আমরা যাব। পরবর্তী কোশ্চেন তোমাদের জন্য বলছে, কোন দেশ কোন দেশ ভার্চুয়ালি চতুর্থ বিমস্টেক দুর্যোগ ব্যবস্থাপনার অনুশীলন দু হাজার পঁচিশে আয়োজন করেছিল? বলছে বিমস্টেক দু হাজার পঁচিশে দুর্যোগ ব্যবস্থাপনা অনুশীলনের জন্য কোথায় আয়োজন করেছে? অপশান, এটা তো জানা কোশ্চেন, সবাই পারবে মোটামুটি। একটা অপশান কী হবে? ভারত। অপশান কি? এটা হবে ভারত। নেক্সট, পরবর্তী কোশ্চেন আমরা যাব। পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন আমরা বলছি, ট্রেড কানেক্ট ই প্ল্যাটফর্ম কোন মন্ত্রণালয়ের উদ্যোগে? বলছে trade connecting e platform, option option হবে এ, বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয়। অপশান কি? বাণিজ্য এবং শিল্প মন্ত্রণালয়। নেক্সট, পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইল যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দাও। নেক্সট, পরবর্তী কোশ্চেন, পোষণ ট্র্যাকার অ্যাপটি কোন মন্ত্রণালয় চালু করেছে? বলছে পোষণ ট্র্যাকার অ্যাপ কোন মন্ত্রণালয় চালু করেছে? এটা আপকামিং পরীক্ষার জন্য খুব একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, বলে ফেলো সকলে। অপশান অপশান কী হবে বলে ফেলো। নারী ও শিশু উন্নয়ন মন্ত্রণালয়। অপশান কি বললাম? বি, নারী এবং শিশু কল শিশু উন্নয়ন মন্ত্রণালয়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আজকে এই পনেরোটা কোশ্চেন থাক, নেক্সট পরবর্তী আরও কোশ্চেন আপকামিং নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, সকল একটা করে সেশনটাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে আরও বেশি বেশি শেয়ার করো। এরকম আরও নতুন কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, ওকে, বাই।